হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা একটা লুম মেশিনের বোর্ড, মেশিনটি কানেকশন করা হবে। দেখতে পাচ্ছেন এই যে আমরা লাইন বের করে রাখছি, দেখতে পাচ্ছেন এই যে মেশিনের কানেকশন, দেখতে পাচ্ছেন মেশিনটি কানেকশন করা হবে। দেখতে পাচ্ছেন কিছু কানেকশন করা হয়েছে এখানে, এগুলো কানেকশন করা হবে। এই যে আমরা লুপ বের করে রাখছি, এই যে লাইন টানা হয়েছে, এই যে মেশিনে। এখানে একটা মোটর আছে, এখানে একটা মোটর আছে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরও ভিডিও পেতে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।